খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত খাদ্যবান্ধব কর্মসূচির অনুকূলে হতদরিদ্রদের জন্য স্বল্প মূল্যে ১৫ টাকা কেজি দরে ৩০ কেজি চাল সঠিক ওজন ও সুষ্ঠু সুন্দর পরিবেশে বিতরণ করেছে মেসার্স ইব্রাহিম ট্রেডার্সের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম মিয়া। সোম, মঙ্গল ও বুধবার ৩ দিন ব্যাপী সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত পরানগঞ্জ বাজারে চাউল বিতরণ করা হয়। স্বল্প মূল্যে চাউল বিতরণে ক্রেতারা সন্তোষ প্রকাশ করে বলেন,
মহিদুল ইসলাম।
আপনি এখান থেকে কি আরো চাউল নিয়েছেন না আজকে
আরো নিছি, যে থেকে শুরু করছে সে তিনি নিতেছি।
মাপের সঠিক পান?
হ্যাঁ, মাফে সঠিকই পাইতেছি।
কম পান?
না না, কম না। আজকে ৩০ কেজি ২০০ গ্রাম।
হক।
আপনি কতদিন ধরে চাউল নেন?
চাল নেই মেলা দিন যেটা।
মেলাদিন ধরে?
হ্যাঁ।
কয় কেজি করে নেন?
৩০ কেজি করে নিতে আসছি।
মুক্তারানী সাহা।
মুক্তারানী সাহা। আপনি কি চাউল আজকে প্রথম নিছেন না আরো?
না না, আরো নিছি।
চাউল কি মাপে আপনি ঠিক পান?
হ্যাঁ, আমি মাপে ঠিক পাই, আমি কোনো সময় কম পাই না।
কত কেজি করে দেন?
৩০ কেজি করে।
মেসার্স ইব্রাহিম ট্রেডার্স এর পরিচালক মোহাম্মদ ইব্রাহিম ক্ষোভ প্রকাশ করে বলেন,
আমি তো এই ৩ দিন ধরে শুরু করছি, বৃহস্পতিবার থেকে, বুধবার থেকে ৪৬৯ কাঠ যেটি বাকি আছে এটা আজকে শেষ করবো ইনশাল্লাহ। কাঠ মোট আমার যেটি বাকি আছে ব্যবসা আনুমানিক বোধ হয় ৩০-৪০ জন হইব।
কত কেজি করে দিচ্ছেন?
৩০ কেজি সরকারি।
এখন পর্যন্ত আপনাকে কেউ কোনো কমপ্লেন
আমার সামনে কেউ করে নাই, কিন্তু একটা ফেসবুকে একটা ই ছাড়ছে, কিছু কিছু সাংবাদিক মিডিয়া লোকে চাঁদা চাইছেন, দলে পরিচয় দেয়, আমি অমুকের ভাইস্তা, অমুকের নেতা। ওরা বুঝতে নেতার কাম নাই, নেতা খাওয়াও নাই। ও না, তুমি ব্যক্তিগত আলাপ করো, তোমার কি? বললাম স্যার কম হয়েছে, কম হইলে পাল্টায় নিবা, তুমি কম নিবা কেন? তুমি ৩০ কেজি টাকা দিচ্ছ, তুমি কম নিবা কেন? আমার বক্তব্য এটাই।
ট্যাগ অফিসার হিসেবে উপস্থিত থেকে সার্বক্ষণিক তদারকি করেছেন পরানগঞ্জ ইউনিয়নের পরিবার পরিকল্পনা বিভাগের পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ মঞ্জুরুল হক।
আমি গত বুধবারে এখানে আসছি, আমি ভিজিট করতে। আমি নিজে চারটা পাঁচটা বস্তা ওজন দিছি, কোনোটাতে ৩০ কেজি পাইছি, কোনোটাতে ২৯ কেজি পাইছি আর কি। যেটা ২৯ কেজি পাইছি ওটা আমি সাথে সাথে আমি ওটাকে ওনাদেরকে বলছি যে এই মালটা দেওয়া যাবে না, ওটা সাইড করে রেখে দেন, যেগুলো ৩০ কেজি আছে এগুলো দেন।